এটা কি?
সেম।
আল্লাহ, দেখো কি, তাও যে জেলেদের কাছ থেকে হচ্ছে মাছ কাটিয়ে নিয়ে আসে নাই, তাহলে তো এই পাইতাম না।
তুমি আমার
এই কাটাই তো কষ্ট, খুব কষ্ট, তাও তুমি ছিলে দিলে দেখি কাটি। বিসমিল্লাহ।
অনেক বড় রুই মাছ,
কাটা খুব কষ্ট হয়ে গেল,
তো কেটে না নিয়ে এসে তো ভুলি করলাম।
কাটে নিয়ে আসলে তো ভালো করতে।
2.5 কেজি ওজন, বড়, একটু বড়ই তো নদীর মাছ কিন্তু।
এ নষ্ট, এটা কি? এটা কি?
সেম।
আল্লাহ, দেখো কি বেরোলো মাছ কাটতে।
কোনো আবর্জনা কচুরি বানা কিছু খাইতে নেই, মানে যেটা বেঁচে আছে মানুষ। এই তোমার নদীতে অনেকে গোসল করে না, এই যে করতোয়া নদী।
আল্লাহ দেখো, এই যে এই দেখো, আবার ইউ নাই।
আচ্ছা, হ্যাঁ
মাছ কাটতে কি পেলাম এই দেখো,
আলহামদুলিল্লাহ। আগে চেক করে কি এমিডিশন নাকি
তা জানি না, কিন্তু যে ই নাই, ছিঁড়া।
লগাই তো গলার থেকে ছিঁড়ে গেছে। কচুরি বানার মধ্যে অনেক সময় আটকে থাকে মাছটা, ওইগুলো খায় তো কাম হয়ে গেছে।
অবাক হয়ে গেলাম যে আর কিছু আছে না। ই চেন পেলাম মাছ কাটতে, আসলে ভাগ্য
ওটা কি দেখো এমিডিশনের বেতেনি শোনাই তো মনে হইতেছে।
না, ইমিটেশন শোনাই তো মনে হচ্ছে। দেখো একদম সোনা মনে হচ্ছে, দেখো।
কপাল খুলে গেল নাকি?
আর ই হয়তো বা ছিঁড়ে গেছে কাউর, আর মাছ খেয়ে ফেলছে।
হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে গেছে।
দেখো ই নাই, যে এইখানে যে এস থাকে, যে লক করা, লকের লক নাই, দেখছো?
না লকেরই নেই, ওই তো নদীর মধ্যে ছিঁড়ে গেছে গোসল করতে যাবে।
চলো চলো আগে হাত ধুয়ে দেখি কি। খুব খুশি লাগতেছে, মাছের মধ্যে থেকে চেন পাইলাম। দেখি
কি
দেখো তো কি মনে হয়, আমার তো মনে হয় সোনারই। দেখো ঝকঝক করতেছে। মাছ কাটতে ভাগ্য খুলে গেল। তাও যে জেলেদের কাছ থেকে হচ্ছে মাছ কাটিয়ে নিয়ে আসে নাই, তাহলে তো এই পাইতাম না।
তুমি আমার কয়বার গাল ফেললে? প্রতিবারই তুমি জেলে কাছে কাটি।
এই দেখো একদম সোনার।
আমার তো অনেক শোনাই না, শোনো মা, না শোনা না না, ওই তাদের তাদের ওখান থেকেই ছিঁড়ে যায়।
হ্যাঁ না, কাউর তো ছিঁড়ে গেছে, ছিঁড়ে না গেলে তো আর যে
আমারই তো পুকুরে একবার গোসল করতে নিয়ে আমার চেন ছিঁড়ে পড়ে গেছে, আর পাইনি,
এই দেখো আবার এই যে এইখানে হচ্ছে লক লক নাই, দেখছো একদম সোনার। কি খুশি লাগতেছে মাছ কাটতে। তাও যে তুমি হচ্ছে জেলে দিয়ে মাছ কাটো না, তাহলে তো পাইতাম না।
আজকে কাটি নেই কথা।
তাও যে ভালো কাজ করছে, এখন থেকে মাছ আর কাটিয়ে নিয়ে আসবে না বাসায়। দেখো দেখো স্বর্ণকারের কাছে এই দেখো, এই দেখো, দেখো একদম সোনার চেন,
দেখি দেখি আমি তাতে না দেখি চিনি তো মনে হয়।
দেখছো? হ্যাঁ চেনই তো।
হ্যাঁ শোনা চিনি, শুনি শোনা চিনি তো।
তুমি স্বর্ণকারের কাছে যাও, দেখে নিয়ে যাও, ওঠো যাও, তাড়াতাড়ি যাও, দেখে নিয়ে এসো কি, যাও এখনই যাও।
হ্যাঁ যাই যাই,
সোনার চেন পেলাম মাছ কাটতে, রেখে দাও, আমি মাছটা কাটিয়ে কমপ্লিট করি।
তো তো তাতে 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 তো
মাছটা কাটা শেষ করে রেখে দাও।
আছে, তাও 3-4 আনি হবে,
তা হবেই মনে হয়, মেলাখানি ওজন।
3-4 3-4।
মাছ কাটতে সোনার চেন পাইলাম, রাখো,
কপাল কপাল ভাগ্য ফেভার করলে সব জায়গা থেকেই হয়।
ভাগ্য খুলে গেছে।